কতটা মুচমুচে হয়েছে আপনাদের সামনেই এর রেজাল্ট, তো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন পাঁপড়গুলো কতটাই মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা আজকে বানাতে চলেছি কাঁচা আমের পাঁপড়। আপনারা ভাবতে পারবেন না এই পাঁপড়ের রেসিপিটা এতটাই ভালো হয় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এই পাঁপড়ের স্বাদ যে একবার পেয়েছে সে কিন্তু বাকি অন্য পাঁপড় খাওয়াই ভুলে গেছে। এই পাঁপড়ের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকবেন। এর আগে আপনাদের সঙ্গে চালের গুঁড়ো দিয়ে পাঁপড়, মশলা পাঁপড় বানানোর রেসিপি কিন্তু আমি শেয়ার করেছিলাম। আপনারা চাইলে সেই পাঁপড়ের রেসিপিটা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। আর এখন তো গরম পড়ে গেছে, বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই একবার এইভাবে কাঁচা আম দিয়ে পাঁপড় বানিয়ে খেয়ে দেখুন, অত্যন্ত কিন্তু টেস্টি হয়। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটি দেখবেন। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটাই কাঁচা আম নিয়েছি আর এটা কাঁচা আছে, তো একটা কাঁচা আম হলেই কিন্তু পাঁপড়টা হয়ে যাবে। এখন আমি আমটাকে কেটে নিচ্ছি। এই দেখুন, এর গা থেকেই কিন্তু আমি খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমের যে মধ্যেখানে আঁটি আছে, আঁটিটাকে বাদ দিয়ে এই শাঁসগুলো কিন্তু আমি তুলে নেব। ঠিক এইভাবে তুলে নিতে হবে। দেখুন এইভাবে শাঁসগুলো তুলে নিচ্ছি। এবার আমি এই যে শাঁসগুলো, এই শাঁসগুলো কেটে ছোট ছোট টুকরো করে নেব এইভাবে। এবার কিন্তু বন্ধুরা উনুনটা জেলে আমি এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর এই আমগুলো সেদ্ধ করতে দেব। আর বন্ধুরা বলে রাখি, এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে কিন্তু আমি জল দেব। তো এই বাটির মাপ করে কিন্তু দশ বাটি জল এখানে লাগবে। তো আমটা সেদ্ধ করার জন্য এখানে আমি প্রথমে এক বাটি পরিমাণে জলটা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার দিয়ে দিচ্ছি আম। এখানে আমি দুইশো গ্রাম সাবু ভিজিয়ে নিয়েছি। আর দুইশো গ্রাম সাবু এভাবে ছোটো দানা সাবু আমি ভিজিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে বড় দানা সাবুও নিতে পারো। আর সাবু প্রায় আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিজে গেছে। এবার মিক্সির কৌটোর মধ্যে আমি সাবুগুলো ভরে ভালো করে কিন্তু পেস্ট করে বেটে নেব। তো এই সাবুর মধ্যেও আমি ঠিক একই বাটির মাপ করে এক বাটি জল নিচ্ছি। তবে এখানে আমার এই মিক্সির কৌটোটা ছোট, তার জন্য এক বাটি জল পুরোটা যাবে না। অল্প অল্প জল দিয়ে বাকি সাবুটাও আমি বেশ ভালো করে কিন্তু বেটে নেব। তোমাদের কাছে মিক্সির কৌটো যদি বড় আছে তাহলে তোমরা কিন্তু একসঙ্গে পুরো সাবুটা দিয়ে এক বাটি জল দিয়ে বেশ ভালো করে বেটে নিতে পারো।
এবার দেখুন এইভাবে বেশ সুন্দর করে কিন্তু আমি বেটে নিয়েছি। এবার এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে দিয়ে আমি কিন্তু ছেঁকে নিচ্ছি। যদি মনে করো এর মধ্যে দানা থেকে থাকে তাহলে কিন্তু ছেঁকে নিলে খুবই ভালো হবে। তবে সাবুগুলো বেশ ভালোভাবে কিন্তু ভিজে গিয়েছিল, তার জন্য দেখুন দানা একটা দুটো আছে, খুব বেশি নেই। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ সাবু কিন্তু আমি এইভাবে বেটে নিয়েছি। এবার দেখে নেব আমটা সেদ্ধ হয়েছে কিনা। আমটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এভাবে আমটাকে ভালো করে দলে দলে ঘেঁটে নেব। দেখুন এইভাবে বেশ সুন্দর করে কিন্তু আমের মিশ্রণটি রেডি করে নিয়েছি। এবার সাবুর যে মিশ্রণটি আমি বেটে নিয়েছিলাম সেটা কিন্তু এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি, আর ঢালার সঙ্গে সঙ্গে এইভাবে কিন্তু মেশাতে থাকবো। আগে যেহেতু আমি এর মধ্যে দুই বাটি জল দিয়েছি, তার জন্য এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আরও পাঁচ বাটি জল। এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমের এই পাঁপড়টা বানাতে গেলে বাটি হিসাবে যে জলটা দিচ্ছি সেই জলের মাপটা কিন্তু ঠিকঠাক করে রাখতে হবে। তাহলে বন্ধুরা প্রথমে দুই বাটি দিয়েছিলাম, এখন পাঁচ বাটি দিয়ে দিলাম, তাহলে কত বাটি জল হলো? সাত বাটি জল হলো। আর বাকি তিন বাটি জল আমি পরে দেব। এবার আমি উনুনের মধ্যে কড়াটা বসিয়ে নিয়েছি, তবে উনুনটা নিভে গেছে, আবার আমি ধরিয়ে নেব। উনুনের মধ্যে কড়া বসিয়ে এভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে তলায় কিন্তু লেগে যেতে পারে। অনবরত এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি কিন্তু এই মিশ্রণটাকে অনেকটাই ঘন করে নেব। দেখুন আগে থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি বাকি যে তিন বাটি জল দিতে হবে সেটা কিন্তু আমি এখন দিয়ে দেব। আবার তিন বাটি জল দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবার ফোটাতে থাকবো। এই যে দেখুন এইভাবে কিন্তু ফুটিয়ে ঘন করে নিয়েছি অনেকটাই। আর এভাবে আমি একটু আঙুল দিয়ে দেখে নিচ্ছি, এটা কিন্তু এইভাবে চিটচিটভাবে তৈরি হয়েছে। এবার আমি একটা গামলার মধ্যে কিন্তু এগুলোকে ঢেলে নেব। এবার বন্ধুরা এর মধ্যে কিন্তু আমি কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চামচ কালো জিরে, এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে দিলে পাঁপড়টা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগে। এবার আমি একসঙ্গে বেশ ভালো করে এভাবে গুলে নেব।
তবে আজকে কাঁচা আম দিয়ে যেহেতু আমি বানাচ্ছি, তাহলে কাঁচা আমের পাঁপড় আমি এখানে বলছি। তো কাঁচা আমের কালারটা আনার জন্য এখানে আমি সামান্য অল্প করে দিয়ে দেব সবুজ রঙের ফুড কালার। এখানে দিয়ে দিচ্ছি অল্প, একদম সামান্য গুঁড়ো ফুড কালার। এটা তোমরা চাইলে লিকুইড ফুড কালারও দিতে পারো, আবার চাইলে এই পাঁপড়টা এইভাবেও বানিয়ে খেতে পারো। একদম অল্প করে দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে গুলে নেব। দেখো কত সুন্দরভাবে কিন্তু কাঁচা আমের পাঁপড়ের মতো কাঁচা আমের গায়ের কিন্তু কালার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বড় একটা পলিথিনের পেপার মেলে নিয়েছি। এর ওপরে কিন্তু আমের পাঁপড়গুলি আমি বানাবো। আর তার জন্য দেখো পেপারটাকে বেশ সুন্দর করে এভাবে মানে টান টান করে মেলে নিতে হবে। তোমরা এইভাবে পারলে পলিথিনের পেপার মেলে এভাবে পাঁপড় কিন্তু বানিয়ে নিতে পারো। এতে কিন্তু পাঁপড় ভালোভাবে কিন্তু শুকিয়েও যায় আর খুব ভালোভাবে কিন্তু ওর মানে তোলার সময় কিন্তু ভালোভাবে তোলা যায়। এইভাবে একটা চামচ করে এইভাবে অল্প করে হাফ হাতা মতো ব্যাটার দিয়ে দিতে হবে। এই যে সাবুর যে মিশ্রণটি আমি রেডি করে নিয়েছি, আমের মিশ্রণ, এভাবে ঘুরিয়ে পাঁপড়ের শেপ কিন্তু আমি দিয়ে দিলাম। এরকম একটু ফাঁকা ফাঁকা করে পাঁপড়গুলো বানিয়ে নিতে হবে। এরকম ঘোরাতে থাকলেই কত সুন্দরভাবে গোল একটা পাঁপড়ের শেপ দেওয়া হয়ে গেছে। এক হাতা সাবুর এই মিশ্রণটি নিয়ে নিলে বন্ধুরা তিনটার মতো কিন্তু পাঁপড় হয়ে যাচ্ছে। থাক, হাত দিবি না। তোমরা চাইলে কিন্তু এগুলো রোদে দিয়েও শুকাতে পারো, আবার ফ্যানের হাওয়াতেও সুন্দরভাবে কিন্তু শুকে যায়। এতগুলোই পাঁপড় বানিয়ে নিয়েছি, আর এতটাই আছে, এটাও বানিয়ে নেব। আবার হাত দেয়। বন্ধুরা দেখুন, পাঁপড় কিন্তু একদিনেই একদম কিন্তু শুকিয়ে গেছে। আর পাঁপড়গুলো দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে পাঁপড়গুলো কত সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। আর পেপার থেকে একা একা কিন্তু পাঁপড়ের মানে চার সাইডটা একদম কিন্তু ছেড়ে উঠে পড়েছে। এবার মা ছেলে দুজনই বসে পড়েছি একটা থালা নিয়ে, পাঁপড়গুলো এখন তুলবো। আর এখানেই শেষ নয়, ও তো বলছে তুলে কখন ভেজে ওকে দেবো, ও খাবে। এই দেখুন চার সাইড থেকে কিন্তু সুন্দরভাবে ছেড়ে উঠে পড়েছে। এই যে, আর কত সুন্দর আর কত পাতলাভাবে পাঁপড়গুলো তৈরি হয়েছে দেখুন।
আর এই পাঁপড়গুলো বন্ধুরা তোলার সময় কিন্তু একদম সাবধানে এরকম পেপারটা টেনে টেনে একটু একটু করে আস্তে আস্তে করে তুলে নিতে হবে। বন্ধুরা দেখুন, এই পাঁপড়টা তোলার কিন্তু একদম সহজ পদ্ধতি। এরকম করে এই পেপারটা তো পাতলা আছে, এরকম করে ধরে নেবেন, পেছন সাইড থেকে এরকম টানবেন, মানে পেপারটাকে টানা হচ্ছে এইভাবে। এইভাবে টানলে পাঁপড়টা বেশ সুন্দরভাবে কিন্তু তুলে আসবে। এই যে দেখুন, এই যে কত সুন্দরভাবে পাঁপড়টা চলে এলো। দেখুন কতটা ভালো হয়েছে। এইভাবে করে বাকি সবগুলো পাঁপড় কিন্তু আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমের পাঁপড় কিন্তু দুটো থালাতে একদম ভর্তি হয়ে গেছে। আমি ভেবেছিলাম একটা থালা হবে, না দুটো থালা হয়েছে। এখানে প্রায় আছে দুশো পিসের মতো পাঁপড়। তাহলে বন্ধুরা ভাবতেই পারছেন একটা আম দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল দুশো পিসের মতো পাঁপড়। আর পাঁপড়গুলো দেখুন কতখানি পাতলা হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে চিলি ফ্লেক্স, জিরে, কালো জিরে দেওয়ার কারণে পাঁপড়গুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি পাঁপড়টা কতটা পাতলা হয়েছে। এই যে দেখুন পাঁপড়টা কতটা পাতলা হয়েছে, পেছন থেকে আমার কিন্তু হাতটাও দেখা যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে পাঁপড়গুলো। বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে পাঁপড় বানিয়ে দেখবেন, আপনাদের পাঁপড়ও খুব সহজে এইভাবে তৈরি হয়ে যাবে। উনুনটা ধরিয়ে নিয়েছি। পাঁপড়গুলো ভাজার জন্য একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এইভাবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে তুলে নিতে হবে, যেহেতু এই পাঁপড়গুলো ভীষণই পাতলা। দেখুন পাঁপড়গুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। বন্ধুরা এই পাঁপড়গুলো কিন্তু ভাজার সময় তেলটা একটু হালকা হিটে গরম করে নেবেন, একদম পুরোপুরি হাই হিটে গরম করবেন না। পুরোপুরি যদি হাই হিটে গরম করে নেওয়া যায় এগুলো কিন্তু লাল পড়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে আর পাঁপড়গুলো দেখতে কতটা সুন্দর হয়েছে।
তেলে এভাবে দেবেন আর সঙ্গে সঙ্গে কিন্তু এভাবে তুলে নেবেন, ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এভাবে তুলে নেবেন। এখানে দেখুন দুই ঝুড়ি কিন্তু আমি পাঁপড় নিয়েছি, এই যে গামলার মধ্যে রেখেছি, আর এখানে ঝুড়ি কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন পাঁপড়গুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আর কতটা মুচমুচে হয়েছে। আপনাদেরকে তো এখন ভেঙে দেখানোর পালা, তো ভেঙে দেখাবো পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে গুঁড়ো হয়ে গেছে। এই যে কতটা মুচমুচে হয়েছে, আপনাদের সামনেই এর রেজাল্ট। তো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন পাঁপড়গুলো কতটাই মুচমুচে হয়েছে। খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে, অবশ্যই আপনারা বাড়িতে ভাবে পাঁপড় বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এখন একটা পাঁপড় খেয়ে দেখি কেমন হয়েছে। একদম মুচমুচে হয়েছে, ভীষণই ভালো লাগছে খেতে। কিরে মুচমুচে হয়েছে? এই পাঁপড়গুলো এমনি খেতে ভীষণ ভালো লাগবে, আবার ভাতের সঙ্গে দিয়ে খেতে তো আরো বেশি ভালো লাগবে। আপনারা যখন এভাবে পাঁপড় বানাবেন তখন আমটা একটু মিষ্টি দেখে নেবেন, এটা আপনাদের বলা হয়নি। আমটা একটু মিষ্টি দেখে নিলে, আর টক আম যদি আপনারা নেন তাহলে পাঁপড় কিন্তু বিশেষ করে বেশি টক লাগবে। একটু মিষ্টি দেখে আম নেবেন, দেখবেন ভীষণই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আমার এই আমের পাঁপড়ের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর অবশ্যই আমার এই আমের পাঁপড় বানানোর পদ্ধতি আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের সাথে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে আবার এরকম অন্য নতুন নতুন রেসিপির সাথে। টাটা।